হোটেল ইসল্যান্ডিয়া 1500 করে চাইলো। এটা হচ্ছে কাপল রুম। এখন দাঁড়ায় আছে হচ্ছে সুগন্ধা পয়েন্টে। এই যে আমার পিছন দিয়ে এই রাস্তায় চলে গেল সুগন্ধা পয়েন্ট। আর এই যে সুগন্ধা হোটেল, আপনারা ঢাকা থেকে যখন আসবেন সরাসরি ওই কলাতলি, এইখানে কলাতলি থেকে সিএনজি অথবা অটোতে এইখানে আসতে পারবেন, 10 টাকা ভাড়া, রিজার্ভ আসলে 50 টাকা। আর এখন যে হোটেলগুলো দেখাবো এইখান থেকে শুরু করে এই পর্যন্ত, এর মধ্যে যে হোটেলগুলো আছে এখানে অলমোস্ট 200-250টা মতো হোটেল আছে। তো কিছু কিছু আমি রিভিউ করে দেখাবো এবং তাদের নাম্বার ডিসক্রিপশনে দিয়ে দেবো বা ভিডিওতে দিয়ে দেবো, আপনারা আসলে এই হোটেলগুলোতে থাকতে পারবেন। হোটেল সুগন্ধা, এটাই কিন্তু সেই হোটেল, যে হোটেল মোটামুটি এই হোটেলের নাম অনুযায়ী কক্সবাজারের এই যে সুগন্ধা বিচের নাম হয়েছে এই হোটেলের নাম অনুযায়ী। এই সেই সুগন্ধা হোটেল, এটা হচ্ছে সুগন্ধা বিচ, এই যে সাগর, একেবারে ফ্রন্ট ভিউ। মোটামুটি 1000-1200-র মধ্যে এই রুমটা পাওয়া যাবে আশা করতেছি। আমার পিছনে যে হোটেলটা দেখতেছেন, এই যে এটাতে এখন রয়েছি, এটা হচ্ছে হোটেল সি স্টার। মানে এত অল্প টাকায় বিচের একদম পাশে, এটা কিন্তু বিচের একদম পাশে এই যে রোডটা চলে গেল, এই যে এটা কিন্তু সুগন্ধা বিচ। এই যে সাইনবোর্ডটা, এখানে কিন্তু সুগন্ধা বিচ। আমি আরেকটু জুম করে দেখাই। এই যে সুগন্ধা বিচের সাইনবোর্ড, এদিক দিয়ে সুগন্ধা বিচ, এখান থেকে হেঁটে গেলে সর্বোচ্চ 1 মিনিট লাগতে পারে। এটা কি রিসোর্ট জানো ভাই নাম?
হ্যাঁ, বসতি রিসোর্ট।
এটার নাম কি? বসতি, বসতি বে রিসোর্ট, বসতি বে, বসতি বে রিসোর্টের সরি ওয়াশরুম।
হুম, বসতি।
না, এখান থেকে মোটামুটি সাততলায় দিতে যাচ্ছে, সাততলায় ফুল সাগরটা দেখা যাবে। এই যে সি প্যালেসের পাশেই ঠিক রুমটা, বাসন্তী বে রিসোর্ট। এখানে একটা রুম 1500 করে চাইলো, মোটামুটি খারাপ না। একতলা দিতে চাইছে 11টার পরে, দেখা যাক।
এই যে সাগর, এখানে বিচ ভিউ রিসোর্ট, এই যে hotel beach view resort. Hotel beach ভিউতে মোটামুটি 2500 টাকা লাস্ট বলে দিল আর কি, কাপল রুম। ওয়াশরুম আইসল্যান্ডিয়া, এটারই সাততলায় ফাঁকা হবে না। এটা হচ্ছে আইসল্যান্ডিয়া হোটেল, ইসল্যান্ডিয়া, অদ্ভুত নাম। এই হোটেলটা একটা রুম ভাড়া চাইলে হচ্ছে 2250 টাকা। সকালের ব্রেকফাস্ট ফ্রি আছে এখানে, পরোটা, ডিম ভাজি আর হচ্ছে চা দিবে। হোটেলটা মোটামুটি ভালোই। ফ্রন্ট সাইজের হোটেলগুলোর রেটটা একটু বেশি ব্যাক সাইড থেকে। একটা কাপল রুম দেখাইলো, দেখলো, বললো যে মোটামুটি 2000 2200 টাকা রাখবে আর কি। তো দেখা যাক, আরো সামনে দেখি। ওশান প্লেস, ও নো, এখান থেকে ভিউটা অনেক বেশি ভালো দেখা যাচ্ছে ওশান প্লেস থেকে। রেট বললো হচ্ছে 2500 টাকা, 2500 টাকা বলছে আর কি। রুমটা কিন্তু অনেক সুন্দর। ওশান প্লেসে 2800 টাকা লাস্ট ফিক্সড ফ্রন্ট সাইডের রুম। আর সকালে বুফে আইটেম থাকবে, 8 আইটেম থাকবে, সকালের নাস্তা ফ্রি। হচ্ছে হোটেল বিজয়ে, এখানে তেমন একটা ভিউটিও নাই, কিন্তু এটা একটু মনে হয় ভালো মানের হোটেল দেখে বোঝা যাচ্ছে। রেটটাও বেশি হবে হয়তো। এটা হচ্ছে কাপল রুম, হানিমুন অন্য অস্থির।
যে হোটেল বিজয়ে, হোটেল বিজয়ের কাপল রুমটা অনেক সুন্দর, লাস্ট 2250 বলে দিল আর কি, 3 স্টার মানের হোটেল। এটা হচ্ছে কি কাপল ওয়াশরুমটা দেখেন, এই ধরনের ওয়াশরুম সহ। হোটেল গ্রেস প্যালেস, রুমগুলো অনেক সুন্দর, কিন্তু ভিউ পয়েন্ট কিছুই নাই। লাস্ট 3500 বললো আর কি। cox দুইটা সিঙ্গেল রুম, সমস্যা না যাই। ওয়াশরুম বাচ্চাদের জন্য এটা না, না কি ওটা? এই যে হোটেল বেটাস, যে রুমটা দেখলাম 1600 বললো, মনে হয় 1000-1200-র মধ্যে দিয়ে দেবে, এখন অফ সিজন তো।
এটা হচ্ছে আমাদের রয়্যাল সুইট। রয়্যাল সুইট আপনার ওয়াশরুম, বাথরুম সহ, আর এদিকে ব্যালকনি আছে।
রুম একটু বড় আছে।
ফুল পাহাড়ের ভিউ এখান থেকে দেখা যাচ্ছে। যে রয়্যাল বিচ রিসোর্ট, এটা লাস্ট 3000 বললো উইথ সকালের ব্রেকফাস্ট, 3 স্টার মানের হোটেল, মোটামুটি খারাপ না। 2500 হইলে বেস্ট। বুফে আছে সকালে, ব্রেকফাস্ট বুফে। এখন অফ সিজন তো সেই জন্য আর কি। তার ব্যবস্থা আছে না, ফ্রিজ। হচ্ছে বেলকনি। কি যে হোটেল, হোটেলের নামই ভুলে গেছি। হ্যাঁ, ভিস্তা বে। এখানে এটা সোফা নাকি? সোফা। আর এটা হচ্ছে ওয়াশরুম, যে ওয়াশরুম স্বাভাবিক ওয়াশরুম। আর এই যে full bed. Hotel Vista Bay. Hotel Vista বের যে রুমটা দেখলাম, ওই রুমটা মোটামুটি 1500 টাকা হলে নিতে পারবেন। চিপা চাপা আছে। রয়্যাল পার্ক বেলকনি কোনটা ভাই? এটা, এটা কি ওয়াশরুম? ওয়াশরুম। Hotel Regal Park. এখানে যে রুমটা দেখলাম সেই রুমটা মোটামুটি 1500 টাকা থেকে 2000 টাকার মধ্যে পাওয়া যাবে আশা করা যায়। এত সময় আপনাদের যে রুমগুলো দেখালাম সবগুলো রুমই কিন্তু সুগন্ধা বিচ আর কলাতলি বিচের মাঝে। এখান থেকে আপনারা হেঁটেই মোটামুটি সাগরে যাইতে পারবেন। 5 থেকে 8 মিনিট বা 10 মিনিটের মধ্যেই যেই রুমই নেন না কেন যাইতে পারবেন।
Like, comment, and subscribe.